পড়ছিলাম আমি তার সন্ধ্যা মালতী কলমে ডি আর এম সোহাগ পর্বসংখ্যা পঁচিশ বাতাসবাবু তুমি কি করছ সৃজনের ভীত কণ্ঠে আকাশের হুশ ফিরে সে দ্রুত ডান দিকে ঘাড় ফেরায় সন্ধ্যার পাশে সৃজনকে ভীত চোখে মুখে দাঁড়িয়ে থাকতে দেখে আকাশ ঢোক গিলল এদিকে সন্ধ্যার সৌম্য সৃজনের দিকে তাকিয়েছে সৃজন সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে দাদিমাকে পুরো বাড়ি খুঁজে কাউকে না পেয়ে ছোট্ট ছোট্ট পায়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে বাগানের দিকে শব্দ পেয়ে এদিকটায় এসেছে আর এখানে এসে একটা রক্তাক্ত অচেনা লোককে দেখতে ছেলেটা ভয় পায় সাথে আকাশকে লোকটির উপর ঝুঁকে থাকতে দেখে সৃজনের ভয়ের মাত্রা বাড়ে সে আবারও কিছু বলতে নেয় তার আগেই আকাশ যেদিকে ছেড়ে বড় বড় পায়ে এগিয়ে এসে সৃজনকে কোলে তুলে নেয় সন্ধ্যা সামান্য ঝুঁকে ছিল সৃজনকে কোলে নিতে সৌম্য এগিয়ে আসছিল কিন্তু তার আগেই আকাশকে কোলে নিতে দেখে তারা দুজনেই থেমে যায় আকাশ সৃজনকে কোলে নিয়ে সৃজনের মাথা বুকে চেপে বড় বড় পা ফেলে সামনের দিকে এগোয় সৃজন মুষ্টি করতে করতে বলে আমি তোমার সাথে যাব না আমি মা কাছে তাপব আমাকে ছালো বলছি আকাশ মৃদুস্বরে বলে এখন থেকে তুমি তোমার মায়ের সাথেই থাকবে কিন্তু তার আগে তোমার সাথে আমার ইম্পর্ট্যান্ট কথা আছে সৃজন অবস গলায় বলে কি কথা আমি আগে মা কলে যাব। আকাশ পায়ের গতি বাড়ায় বলে আগে আমার কথা শুনতে হবে সৃজন চুপ থাকলো গত এক সপ্তাহের মতো আকাশের সাথে থেকে তাদের মাঝে বেশ ভালো একটি সম্পর্ক গড়ে উঠেছে তাই সে আর জেদ করল না তবে বলল আমি কিন্তু এখনকালি মা কাছে আর দাদিমা কাছে থাকবো বাতাস বাবু সৃজনের কথাটা আকাশের বুকে কাটায় নেয় বৃদ্ধ মায়ের হাস্যজ্জ্বল মুখটা চোখের সামনে ভেসে উঠল তার এই বাচ্চা ছেলেটাকে কি করে বলবে তার ভালোবাসার দাদিমা আর কখনো সৃজনকে আদর করে কোলে তুলে নেবে না দাদিমার আর কোনো আদর খাওয়া হবে না সৃজনের শুধু সৃজন নয় তারা আর কেউ তাদের মায়ের ভালোবাসা পাবে না বেঁচে থাকতে সেই সৃজন আর আকাশের ছোট্ট কথোপকথন শুনে সন্ধ্যার সৌম্য পাথরের মতো দাঁড়িয়ে আছে দুজনের দৃষ্টি জেডির দিকে রক্তে মাখা ক্লান্ত জেডি সন্ধ্যার দিকে মলিন মুখে চেয়ে আছে সন্ধ্যা ডান হাতে চোখ মুছে শক্ত গলায় বলে মানুষের এতটা অধোপতন হয় এটা তোমাকে না দেখলে কখনো বুঝতে পারতাম না কেন এসব নোংরা খেলা খেললে আমাদের আম্মা সন্ধ্যার গলা বেঁধে আসে সে নিজেকে সামলাতে পারছে না সে মানতে পারছে না তার আম্মা বেঁচে নেই জীবনে আসা প্রতিটি বিপদের সময় মাথায় হাত রেখে সাহস দেওয়া মানুষটা নাকি আর নেই সন্ধ্যা কি করে মানবে যেটি সন্ধ্যার দিকে চেয়ে বেঁধে আসা গলায় বলে সব তো তোমার জন্য করেছি প্রাণ সন্ধ্যা চেঁচিয়ে ওঠে খবরদার ওই অসহ্যকর নামে ডাকবে না আমাকে জেডির মুখ মলিন হয় মৃদু হেসে বলে পারমিশন তো আমি কোনো দিনই পাইনি তাতে কি তাছাড়া তুই তো জানিস আমি বাধ্য ছেলে নই আকাশ সৃজনকে নিয়ে অনেকটা পথ এগিয়ে গিয়েছে হঠাৎই শব্দ করে বলে ওঠে আমি আমার ওয়াইফকে কোনো বাইরের মানুষের সাথে কথা বলার পারমিশন দিইনি আকাশ কথাটা বললেও তার পা থেমে নেই সে সৃজনকে নিয়ে এগিয়ে যাচ্ছে আকাশের দৃঢ় কণ্ঠে সন্ধ্যা কেঁপে ওঠে সে জেরির থেকে দৃষ্টি সরিয়ে নেয় উল্টো ঘুরে আকাশ আর সৃজনের দিকে যেটি চোখে চেয়ে সন্ধ্যার দিকে পড়া দৃষ্টি অসহায় নামাতে নামাতে সন্ধ্যার পায়ের কাছে এসে থাকে গতকাল আকাশ সন্ধ্যাকে আলতা পরিয়ে দিয়েছিল যেটা পা থেকে হালকা হালকা মুছে গেলেও পুরোপুরি মুছে যায়নি জেডি বোধহয় বুঝলো চোখের সামনে ভেসে উঠলো একটি রঙিন স্মৃতি অধীর সন্ধ্যার হাতে একটি আলতার কৌটা ধরিয়ে দিলে সন্ধ্যা অবুজ নয়নে চেয়ে বলে এটা কি অধীর ভাইয়া অধীর হেসে বলে এটা আলতা দু পায়ে পর অনেক সুন্দর দেখাবে ছোট্ট সন্ধ্যা আলতার কৌটোটি অধীরের দিকে বাড়িয়ে দিয়ে ঠোঁট উল্টে বলে আমি পড়তে পারি না তার চেয়ে এটা তোমার পায়ে পড়ে নাও কথাটা শুনে অধীর ডান হাত উঠায় সন্ধ্যাকে থাপ্পড় দেওয়ার জন্য সন্ধ্যা ভয় পেয়ে দ্রুত দুগাল ঢেকে নেয় সন্ধ্যার অবস্থা দেখে অধীর হেসে ফেলে নিজেকে সামলে বলে এটা মেয়েদের জিনিস আমি ছেলে হয়ে এটা পড়বো তোর মাথায় বুদ্ধি নেই সন্ধ্যাকে এখনো ভয় পেতে দেখে অধীর নিজেকে সামলে নরম গলায় বলে ভয় পাচ্ছিস কেন সন্ধ্যা অসহায় কণ্ঠ বলে তুমি আমাকে মারছ কেন অধীর চোখ ছোট ছোটো করে বলে মেরেছিলাম কখনো সন্ধ্যা মনে করতে পারল না কারণ অধীর ভাইয়া তাকে কখনোই মারেনি সন্ধ্যা কিছু একটা ভেবে বলে মারার জন্য হাত তো এরকম করলে আমি কিন্তু তোমার বউ হব না কথাটা বলতে বলতে সন্ধ্যা তার দুহাত তার কোমরে তুলে আনে অধীর মিটি মিটি হেসে বলে তাহলে আমি কি করিলে তুই আমার বউ হবি সন্ধ্যা ভাবক হয় অনেকক্ষণ সন্ধ্যাকে চুপ থাকতে দেখে অধীর হতাশ হয়ে সন্ধ্যাকে এক জায়গায় বসিয়ে দিয়ে সন্ধ্যার পা দুটো টেনে তার উড়োর উপর নেয় সন্ধ্যা পা সরাতে নেয় আর চেঁচিয়ে বলে ই আমার পা ছাড়ো অধীর চোখ পাকিয়ে তাকালে সন্ধ্যা ঢোক গিলে তার দুপা অধীরের উড়োর উপর রেখে মিনমিন করে বলে ঠিক আছে ধরো সন্ধ্যার কাণ্ড দেখে অধীর আবারও শব্দ করে হেসে দেয় সন্ধ্যা বোকা চোখে চেয়ে থাকে অধীর হাসতে হাসতেই সন্ধ্যার হাট থেকে আলতার কৌটো নিয়ে সন্ধ্যার দুপায়ে আলতা পরিয়ে দিয়ে সন্ধ্যার দিকে তাকালে দেখলো সন্ধ্যা উৎফুল্ল হয়ে আলতা দু পায়ের দিকে চেয়ে আছে এক পর্যায়ে শব্দ করে হেসে উঠে বলে অনেক সুন্দর তো আমার খুব পছন্দ হয়েছে অধীর সন্ধ্যার উৎফুল্লে ঘেরা মুখ পানি চেয়ে মৃদু হাসে বলে নিয়ম করে দুপায়ে এই রং দিবি এটা শেষ হলে আরেকটা কিনে দেব খুশি হয়েছিস তো প্রাণ সন্ধ্যা অধীরের হাত থেকে আলতার কৌটো নিয়ে বলে হ্যাঁ খুব তুমি খুব ভালো অধীর ভাইয়া এখন এই সুন্দর পা মা আর সৌম্য ভাইয়াকে দেখাবো তুমি এখানে একটু বসো এটুকু বলে সন্ধ্যা উঠে দাঁড়িয়ে উল্টো পথে দৌড় লাগায় অধীর পিছন থেকে বিচলিত কণ্ঠে বলে ধীরে যা পড়ে যাবি সন্ধ্যা শুনল না আরও জোরে দৌড় লাগালো খিলখিল হাসির শব্দ চারিদিকে ছড়িয়ে পড়লো আজও সেই প্রাণোচ্ছল সন্ধ্যার হাসির শব্দ জেডির কানে বাজে এখনও বাজছে তার দৃষ্টি সন্ধ্যার আলতো ভরে থাকা আলতা পায়ের দিকে জেডির চোখের কোণ নতুন করে ভিজে উঠছে সে ক্ষীণ শব্দে ডাকলো প্রাণ সন্ধ্যার কানে বোধহয় গেল না সে ডাক সে আকাশের দিকে এগিয়ে যাচ্ছে সন্ধ্যার ছোটন্ত পা দেখে জেডির অসহায়ত বাড়ে সন্ধ্যার পায়ের ফাঁকে ফাঁকে সামনে আকাশের পা দেখে জেডি হঠাৎই শব্দ করে হেসে উঠল। তার খুব মনে আছে এই আলতা সে তার সন্ধ্যা প্রাণকে প্রথম চিনিয়েছিল সন্ধ্যা আজও আলতা পরে কিন্তু তার জন্য নয় পরে তার প্রিয় বন্ধুর জন্য তার ডাকে আর সাড়া দেয় না সাড়া দেয় প্রিয় বন্ধুর ডাকে জেডির হাসিতে মাটিতে পড়ে থাকা তার ব্যথাযুক্ত ক্লান্তিতে ভরা শরীরটা দুলছে বেশ কিন্তু চোখজোড়া ঝাপসা থেকে ঝাপসা হতে থাকে জেডি সোয়া থেকে উঠে বসার চেষ্টা করে রক্তাক্ত ব্যথায় ভরা শরীরটা নিয়ে সে বেশ কষ্ট করে ধীরে ধীরে উঠে বসে এরপর আরেকটু সময় নিয়ে উঠে দাঁড়ায় সে ততক্ষণে আকাশ আর সন্ধ্যা মিলিয়ে গিয়েছে জেরি সেদিকে আর গেল না সে ডান দিকে ঘাড় বাকালে সৌম্যর সাথে চোখাচোখি হয় সৌম্য মলিন মুখে চেয়ে আছে জেরির দিকে জেরি খুঁড়িয়ে খুঁড়িয়ে একজন সৌম্যর সামনে এসে দাঁড়ায় বিধ্বস্ত মুখশায় মলিন হাসি ফোটায় ডান হাত বাড়িয়ে সোমর গালে রাখলে সাথে সাথে সৌম্য তার গালে রাখা জেডির হাত শক্ত হাতে ঝাড়া মেরে সরিয়ে দেয় দু হাতে জেডির কলার ধরে রাগান্বিত সরে বলে আপনার মন এত কুৎসিক আমি কখনো কল্পনাও করিনি নিশ্চয়ই আমি বা মা আমাদের জীবনে কোনো পূর্ণ করেছিলাম যার ওছিলায় আল্লাহ আপনার মতো নোংরা মস্তিষ্কের মানুষের হাত থেকে আমার বনকে বাঁচিয়ে দিয়েছে কত অন্যায় করেছেন আর সব শেষে আমাদের সবার মাকেই মেরে ফেললেন কথাটা বলতে গিয়ে সমর গলা বেঁধে আসে সে নিজেকে সামলে আগের চেয়ে রাগান্বিত স্বরে বলে আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন আল্লাহ আপনাকে কখনো ক্ষমা না করুক আমরা সবাই দিনের পর দিন যতটা কষ্ট পেয়েছি আমার মা যতটা কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে আপনার পরের মতোই সব কিছুর চেয়ে ভয়ানক হোক কথাগুলো বলে সৌম্য জেরে কি পাশ কাটিয়ে বড় বড় পা ফেলে এগিয়ে যায় উল্টো পথে যেটি রানি চোখ দুটো ভিজতে ভিজতে এ পর্যায়ে এসে স্থান হয় দম অনুভূতি গালে নিয়ে মাথাটা উঁচু করে আকাশ পানে তাকায় দোকানের পর্দায় বাজছে সৌম্যর বলা কথাগুলো যেটি মিলাতে চাইছে তার মস্তিষ্ক কতটা নোংরা আর এ কারণেই সে তার সন্ধ্যা প্রাণকে হারিয়েছে কিন্তু হিসাব তো মিলছে না সে তো ভালো মানুষ ছিল ভীষণ ভালো মানুষ ছিল সে সৌম্য আর সন্ধ্যার থেকে অনেক প্রশংসাও করিয়েছিল নিজের নামে না সে তো অভিনয় করেনি সন্ধ্যাদের সাথে সে ওদের সবাইকে একদম মন থেকে ভালোবাসত যেভাবে ভালোবাসলে ভুল করেও ভুলে যাওয়া যায় না সেভাবে ভালোবাসত যেভাবে ভালোবাসলে শেষ নিষ্ঠাস ছাড়ার আগ পর্যন্ত ভালোবাসা পাবার জন্য লড়াই করা যায় সেভাবে ভালোবাসত যেভাবে ভালোবাসলে শুধু মনে রাখা যায় সেভাবে ভালোবাসত কথাগুলো ভাবতে ভাবতে যদি আকাশপানে চেয়ে বিড়বিড় করলো তুমি ভুল সম্য আমার মন কুচ্ছিত বলে আমি আমার সন্ধ্যা প্রাণকে হারাইনি বছরের পর বছর গড়া সাজানোর স্বপ্ন আমার প্রাণকে হারিয়ে আমি মানুষটা কুৎসিত হয়েছে তোমাদের চোখে নোংরা মস্তিষ্কে রয়েছি তুমি তোমার তিন চার বছরের ভালোবাসা ইরাবতী থেকেই কখনো কারো হতে দেখো তুমি দেখো তোমার ইরাবতী তোমাকে ফুলে গিয়ে আরেকজনকে নিয়ে সুখে সংসার করতে করতে বাচ্চার মা হয়ে গিয়েছে কিন্তু আমি আমার ১৬ বছরের ভালোবাসাকে অন্যের হতে দেখেছি আমাকে পুরো দমে ভুলে গিয়ে অন্যজনের বাচ্চার মা হতে দেখেছি তুমি কি করে বুঝবে আমার ব্যথা একদিন আমি আমার সন্ধ্যা প্রাণকে হারিয়ে ফেলার ভয় পেয়ে তোমার কাছে অনুরোধের হাত বাড়াতাম আর তুমি না বুঝে আমার হারানোর ভয়কে হেসে উড়িয়ে দিতে আজও তুমি আমার ব্যাপারে অবুঝই হয়ে থাকলে দুটো খারাপ কাজের বিনিময়ে তুমি আমার ভালোবাসা পরিমাপ করলে আমাকে বোঝার ক্ষমতা তোমাদের কারো হলো না কথাগুলো বলে যেডি হঠাৎই শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে ঢলে পড়ার উপক্রম হয়েছে নিজেকে সামলাতে না পেরে একসময় এসে ধীরে ধীরে বসে পড়লো হাতের মাঝে মুখ লুকিয়ে নিয়ে আরও কিছুক্ষণ উষ্ঠ শব্দে হাসলো হাসতে হাসতে হঠাৎ করেই বাচ্চাদের মতো কেঁদে উঠল শব্দ করে করুণ স্বরে ডেকে উঠল মা এটুকু বলে থামল কিন্তু জেডির কান্না থামলো না সে দু হাতের মাঝে মুখ রেখে কান্নারত অবস্থাতেই বলতে লাগলো সন্ধ্যা আমায় আমি অনেক চেষ্টা করেছি কিন্তু সন্ধ্যা আমায় করেও ভালোবাসেনি এই স্বার্থপর আমাকে একা রেখে কেন চলে গেল বলো তুমি থাকলে আমার বাবা আমার সাথে এত পাশবিক আচরণ করত না আমিও হারাতাম না আমার সন্ধ্যা প্রাণকে আমার যান ভাইটাও এত কষ্ট পেত না আমার ছোট ভাইটার জীবনও দুঃখে ভরে যেত না কেন একা একা চলে গেলে বলো চলে যখন গেলেই তবে কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না তোমরা কিছু মা বাবা এত স্বার্থপর কেন হও বলো তো কেউ মরে গিয়ে একা ফেলে যাও আর কেউ বেঁচে থেকে শত্রু হয়ে যাও কথাগুলো বলতে বলতে যেডি এক পর্যায়ে থেমে গেল এর কিছুক্ষণ পর থেমে গেল তার কান্নার আওয়াজ নিজেকে সামলাতে চাইলো খুব করে দুহাতে চোখ মুখ মুছে নিল এরপর ধীরে ধীরে উঠে দাঁড়ালো রক্তমাখা শার্টের কয়েকটি বোতাম ছিঁড়ে গিয়েছে যেটা অধের টেনে টনে ঠিক করে এলোমেলো পায়ে এগিয়ে গেল আসমানি নাওয়ানের কবরের পাশে ধীরে ধীরে সামান্য ঝোঁকে কবরটি একবার পরখ করল যেন কোনো মানুষকে দেখছে হঠাৎ কি হলো জানে শব্দ করে হেসে উঠল মাথাটা অনবরত ডানে বায়ে নাড়ায় ছোটের কোনে বাঁকা হাসি ঝুলিয়ে কবরের দিকে চেয়ে যেটি বলে উঠল থ্যাংকস এ লট মিসেস আসমানি নাওয়ান আমাকে এতটা হেল্প করার জন্য ভালো থাকবেন কথাটা বলতে বলতে আসমানিনের কবরের উপর ডান হাতে একটা টোকা মারলো এরপর ব্যস্ত হয়ে উঠে দাঁড়িয়ে এলোমেলো পায়ে বেরিয়ে গেল বাগান থেকে বাড়ির মেইন গেট থেকে বেরিয়ে এগিয়ে যায় তার গাড়ির দিকে রাস্তার পাশে সৌম্যকে দাঁড়িয়ে থাকতে দেখে যেটি এগিয়ে গিয়ে দাঁড়ায় সৌম্যর সামনে সৌম্য মাথা উঁচু করে তাকাতেই যেটি বাঁকা হেসে বলে রিহানের খোঁজ নেবে না মাইডিয়ার ছোট্ট ভাই সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায় ঢোক গিলল ছেলেটা থেমে থেমে বলতে নেয় রিহান আমার ফ্রেন্ড কো জেডির চোখ মুখ থেকে শুরু করে পুরো বডির বেহাল দশা দেখে বোঝা যাচ্ছে সে ঠিক করে দাঁড়াতে পারছে না কিন্তু তার মুখে অবয়ে সে ছাপ নেই বরং সে শরীরের এসবকে পাত্তা না দিয়ে তার মতোই দাঁড়িয়ে আছে সৌম্যর দিকে চেয়ে ডান চোখ টিপ দিয়ে হেসে বলে ওকে তো আরও বছর খানেক আগেই মেরে দিয়েছি সৌম্য সৌম্য স্তব্ধ হয়ে যায় বুকটা ধক করে ওঠে মেরে দিয়েছে মানে যেটি আবারও একই সুরে বলে আমার সন্ধ্যা প্রাণের পিছে সবসময় ঘুর ঘুর সন্ধ্যা এবাণের জীবনে সুযোগ নিতে চাইছিল তাই মেরে দিলাম আর কি সবাই তো আর আমার যে আমার প্রাণের সাথে এত ল্যাপটনার পরেও ওকে এই সুন্দর পৃথিবীতে নিঃশ্বাস নিতে দিব বিশ্বাস না হলে রিহানের বাড়ি গিয়ে খোঁজ নিতে পারো এটুকু বলে যেটি চলে যেতে গিয়েও থেমে যায় কিছু মনে পড়ার ভঙ্গিতে আবারও বলে ওঠে ও আরেকটি কথা ওর কবর খুঁজে পাবে না কিন্তু কারণ ওকে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম এতক্ষণ সৌম্য নিজেকে সামলাতে পারলেও লাস্ট কথাটা শুনে আর পারল না তার দু চোখ ফেটে জল গড়িয়ে পড়ে আর কত সহ্য করবে সে তেরে যায় জেডির দিকে ডান হাতে জেডির নাক বরাবর একটা ঘুষি মেরে দেয় চিৎকার করে বলে অমানুষ তুই একটা আর কত আমাদের নিঃস্ব করবি তোর মতো পশুর সাথে আমাদের পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল রাস্তার কুকুরের পাশেও তোর জায়গা হবে না মানুষরূপী পশু তুই মানুষের রক্ত চুষে খেয়ে পেট ভরাতে চাস থু কথাগুলো বলে জেডির পাশে রাস্তায় একদলা থুথু ছুঁড়ে ফেলে সম্য সাথে দু চোখ বেয়ে আপনা আপনি নোনাচল গড়ায় ছেলেটার জেডি অবাক হয়ে কেবল দেখলে সৌম্যকে যেই সৌম্য তার দিকে মাথা উঁচু করে তাকিয়ে কথা বলতে সংকোচ বোধ করত সম্মানের কারণে সেই সৌম্য আজ তার গায়ে হাত তুলেছে যতটা নিচু করে কথা বলা যায় বলেছে তার জন্য তুই শব্দটি বেছে নিয়েছে নোংরা মস্তিষ্ক থেকে শুরু করে পশুর সাথে পর্যন্ত তুলনা দিয়েছে যেডির সৌম্যর দিকে চেয়ে মৃদু হাসলো বলল সব জানি আমি তবে আরেকটু অমানুষ বাকি আছে প্রিপেয়ার থাকো সৌম্য কেমন কথাটা বলতে বলতে যেটির হাসি চওড়া হয় সৌম্য অবাক হয়ে তাকায় জেরির দিকে ততক্ষণে জেরি তার ঝাপসা চোখ জোড়া সরিয়ে নিয়েছে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার গাড়ির দিকে এগিয়ে যায় সৌম্য ঠিক কার জন্য কষ্ট পাবে নিয়াজ ভাইয়ার জন্য নাকি তার প্রিয় বন্ধু রিহানের জন্য গত দেড় বছরের বেশি ভেবে এসেছে রিহান তাকে ভুলে গিয়েছে রিহানের মা নিষেধ করার পর সৌম্য রিহানের সাথে দূরত্ব তৈরি করেছিল কিন্তু তার বিশ্বাস ছিল রিহান তার কাছে আসবে কিন্তু তার বিশ্বাস ভেঙেছিল কারণ রিহান তার কাছে যায়নি আর না তো তার কোনো খোঁজ নিয়েছে সৌম্য ভেবেছে রিহান বোধহয় তাকে এভাবেই ভুলে গিয়েছে কিন্তু আজ এটা কি শুনল যে বন্ধুর উপর অভিমান করে বুকে দুঃখ চেপে নিজ ভাগ্য খারাপ জেনেও বন্ধুত্বের খাতিরে কখনো কখনো চাতক পাখির নাই তাকিয়ে থাকতো আজ শুনছে তার সেই বন্ধু নাকি আরও বছরখানেক আগে মারা গিয়েছে না শুধু মারা যায়নি মেরে ফেলা হয়েছে সৌম্য কতক্ষণ যে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল দম আটকে আসছে তার শেষবার রিহানের সাথে দেখা হলে রিহান দৌড়ে এসে সৌম্যকে জড়িয়ে ধরেছিল কিন্তু সৌম্য ধরেনি উল্টো রিহানকে গায়ের জোরে ধাক্কা দিয়ে নিজের থেকে ছাড়িয়ে নিয়েছিল রেগে বলেছিল তুই আমার থেকে দূরে থাকবি রিহান রোজ রোজ সামনে আসবি না তো তোর একটা বন্ধু আছে এটা ভুলে যা বিহান অসহায় কণ্ঠ বলে এভাবে কেন বলছিস সৌম্য আমার মায়ের কথা ধরিস না সৌম্য মায়েরা তো কত কিছুই বলে তাই বলে তুই আমার সাথে এত বছরের বন্ধুত্ব শেষ করবি সৌম্যর কষ্ট হয়েছিল কিন্তু শক্ত সৌম্য নিজেকে সামলে নিয়েছিল রুর গলায় বলেছিল হ্যাঁ শেষ করব। আমার নিজেরই আর তোকে ফ্রেন্ড হিসেবে ভালো লাগছে না প্লিজ আমার থেকে দূরে থাক রিহান ভাঙা গলায় ডেকেছিল সৌম্য সোম রিহানের ডাক উপেক্ষা করে চলে এসেছিল সেখান থেকে রিহান আরও অনেকবার ডেকেছিল সৌম্যকে কিন্তু সৌম্য শোনেনি সে রিহানকে রেখে চলে এসেছিলো আর তারপর বোকার মতো চেয়ে থাকতো রিহান আবারও তার সামনে আসবে সে জানতো না সে রিহানের সাথে কেমন বিহেভ করবে সে জানতো না সে আবারও রিহানকে ফিরিয়ে দেবে নাকি বুকে জড়িয়ে নিবে কিন্তু সে অপেক্ষা করত ঢাকা শহরে আসার পর থেকে রিহানের সাথে তার বন্ধুত্ব গড়ে উঠেছিল বিপদে আপদে কত সাহায্য করেছে সেই মানুষটাকে একদিন সে রিহানের মায়ের দুটো কথার জন্য ঠেলে সরিয়ে দিয়েছিল। আর তারপর বন্ধু আবারও হ্যাংলা হয়ে তার সামনে আসেনি বলে অভিমানও করেছিল আর আজ জানছে সেই বন্ধুটা নাকি আরও বছর খানেক আগে মারা গিয়েছে সৌম্যর বুকটা বড্ড ব্যথা করছে আর নিতে পারছে না সে তার বনকে হারিয়ে রিহানের ব্যথাযুক্ত মুখে সেই হাস্যজ্জ্বল মুখ কি করে ভুলবে সম্ভো কি করে ভুলবে সে শেষবার দূরে ঠেলে দিয়েছিল ফেটে কেমন ডুকরে করে জল গড়ায় উঠে রিহান। যেটি অনিকাদের বাসার সামনে এসে তার গাড়ি থামিয়ে গাড়ি থেকে ধীরে ধীরে নেমে দাঁড়িয়েছে বা হাতে গাড়ি ধরে একটু একটু করে হেঁটে গাড়ির সামনে এসে দাঁড়ায় সামনে তাকালে মনে হলো দেখতে পায় সেই ছোট্ট সন্ধ্যা তার দিকে চেয়ে খিলখিল করে হাসছে কখনো আবার তাকে ফেলে কোমর সমান লম্বা চুলগুলো দুলিয়ে দৌড়ে পালাচ্ছে আবার কখনো পিছু ফিরে তাকে জিব্বা কেলাচ্ছে জেরির ঠোঁটের কোনে হাসি ফুটে ওঠে পরক্ষণেই দেখলো সেই ছোট্ট সন্ধ্যা অনেক বড় হয়ে গেছে সেই বড় হওয়া সন্ধ্যা তার মুখে থুতু ছুঁড়ে মারছে জেরির চোখ জোড়া ঝাপসা হয় সে ঢোক গিলে খুঁড়িয়ে খুঁড়িয়ে আনিকার বাড়ির দিকে হাঁটে মাথাটা এদিক ওদিক নাড়িয়ে ঠোঁটের কোনো ব্যথা তোর হাসি ফুটিয়ে বলে ভাঙা গলায় গিয়ে ওঠে ঘুরে ফিরে একদিন নদী প্রেম বুঝলে সে খুঁজবে দরদি দাও না তাকে ফিরিয়ে একটি জানি আকাশ পায় না ছুটে মাটি তবু মন তো মানে না তাই হাসি যদি পথের ধারে পেয়ে যাই দেখাতার ও আল্লাহ আমার কত করেছি জি আরজি বুঝি না তোমার কি যে মর্জি দিন ভালোবাসায় ও গো দাও না ফিরিয়ে বলো তাকে ছাড়া বাজবো কি নিয়ে এইটুকু গাইতে গাইতে অনিকার বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায় জেরি দুহাতে ঝাপসা চোখ জোড়া ডোলে শব্দ করে বন্ধ দরজায় পর দেয় এক মিনিটের মাথায় ওপাশ থেকে আনিকা দরজা খুলে দেয় জেরির অবস্থা দেখে বিস্ময় কণ্ঠে বলে জেরি তোর এই অবস্থা কি করে হলো জেরি আনিকাকে পাশ কাটিয়ে বাড়ির ভেতর আস্তে আস্তে হেসে বলে ওই এভি ভালোবেসে একটু একটু আপ্যায়ন করলো আর কি আনিকা দ্রুত দরজাটা আটকে জেডির পিছু পিছু আসে আর বলে মানে কি বলছিস আকাশ তোকে মেরেছে তুই কি পাগল নাকি নেশা পানি খেয়ে ভুলভাল বকছিস না তো জেডি ঘাড় বাঁকিয়ে আনিকার দিকে তাকায় বিরক্তি কণ্ঠ বলে আমার নেশা হয় না ডিয়ার ডোন্ট ডিস্টার্ব মি কথাটা বলে জেডি এলোমেলো পায়ে এগিয়ে আনিকার রুমে গিয়ে বেডের ওপর ঠাস করে শুয়ে পড়ে আনিকা কিছু বলতে নাই তার আগে অনামিকা জেডিকে দেখে ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে ঘরের কোনা থেকে দৌড়ে এসে জেডির পাশে দাঁড়িয়ে বিচলিত কণ্ঠে বলে জেডি ভাইয়া তোমার কি হয়েছে জেডি ঝাপসা চোখে অনামিকাকে দেখে একটু হেসে জিজ্ঞেস করে টুর কেমন কাটলো অনামিকা মাথা নেড়ে বলে ভালো কিন্তু তোমার এই অবস্থা কি করে জেডি হেসে বলে আমার প্রাণকে খুঁজে পেয়েছি অনামিকা আনিকা দুজনেই অবাক হয় আনিকা দৌড়ে এসে জিজ্ঞেস করে আসলেই খুঁজে পেয়েছিস তাহলে আকাশের হাতে মার খেয়ে আসলি কেন জেরি হাসে বলে কারণ ওর বউ সন্ধ্যায় আমার সন্ধ্যাপ্রাণ এভি দিন যাকে খুঁজছে সেই আমি সন্ধ্যাপ্রাণকে পাওয়ার জন্য আমি তো নোংরা খেলা খেলেছি যার জন্য নিয়াজ মিসেস আসমানি নাও আর রিহানকে মেরে দিয়েছি কথাগুলো বলে জেরি দিক ঘুরিয়ে চিৎপটাং হয়ে শুয়ে পড়ে যেন অনেক প্রয়োজনীয় কথা বলে হাঁপিয়ে গেছে এদিকে আনিকার অনামিকা স্তব্ধ চোখে চেয়ে আছে জেরির দিকে নিয়াজকে আজকে একটু আতটু চিনত তবুও সেভাবে না আর রিহানকে তো চেনেই না কিন্তু আসমানি নাওয়ান তাদের খুব কাছের মানুষ সে খুব আদর করত তাদের তাকে জেরে মেরে ফেলেছে মানে আনিকার মাথা ভন ভন করে ঘোরে আনিকা কান্না মাখা চোখে জেরির দিকে চেয়ে বলে তুমি মিথ্যে বলছো তাই না ভাইয়া কান্নার শব্দ পেয়ে জেরি বিরক্ত হয়ে চোখ মেলে আনিকার দিকে তাকায় আনিকার উদ্দেশ্যে বলে অরুণকে কল করে বল অনামিকাকে নিয়ে আর একটা ট্যুর দিয়ে আসতে এই সিচকাদনে আমার কাছে থাকলে মার একটাও মাটিতে পড়বে না অনামিকা হঠাৎ হাওমাও করে কেঁদে ওঠে যেটি উঠতে গিয়ে বেডের সাথে একটা ধাক্কা লাগে পায় তবে সে সেদিকে পাত্তা দিল না সে অনামিকার দিকে চেয়ে তার প্যান্টের দু পকেট হাতালো যা ছিল কিছুই নেই মার খেতে গিয়ে সব হয়তো পড়ে গিয়েছে কিন্তু সব শেষে প্যান্টের কোনায় পরে থাকা একটি চকলেট হাতের সাথে বেঁধে গেলে জেরি স্বস্তি পায় চকলেটটি বের করে অনামিকার দিকে বাড়িয়ে দিলে অনামিকা রেগে জেরির চকলেট ছুঁড়ে ফেলে দিয়ে দু হাতে জেরির চুলের মুঠি শক্ত করে ধরে কাঁদতে কাঁদতে বলে মিথ্যুক একটা আমার ভাইয়ের নামে মিথ্যে রটাচ্ছ তুমি তোমাকে তো ছাড়বো না আমি জেরি চোখ মুখ বলা বলে আমার প্রিয় চুল ছাড় আনিকা তোর বোনকে কিছু বল